আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। চলে আসছি প্রান্তিক খামারে, রতন শেখের খামারে। তো হচ্ছে এটি একটি ফিজিয়ান গাভী। এটা হচ্ছে আপনার বয়স অনেক বেশি, গাভীটা বয়স শেষ, তো কি প্রজনন করানো হয়েছিল। তো এটা শৈলে উঠতে পারে না। তো হচ্ছে আপনার এটাকে ক্যালসিয়াম খাওয়াইছে হচ্ছে আপনার, তারপরে হচ্ছে আপনার উঠতে পারে না, মিনারবাদ খাওয়াইছে 5 লিটার। আর হচ্ছে আপনার ভিটামিন সিরাপ খাওয়াইছে হচ্ছে আপনার D balance bat, vitamin D3। তারপরে কোনো ইমপ্রুভ হয় নাই। তো শ্রদ্ধেয় স্যার ডাক্তার মোহাম্মদ আশরাফ হোসেন, ইউলো শ্রীপুর উপজেলা প্রাণী সম্পদ, ওনার পরামর্শ হচ্ছে আপনার glucose saline, amino B plus injection 100 milli, হচ্ছে আপনার অ্যাসল ব্যাট ইনজেকশন 100 মিলি, পাশাপাশি হচ্ছে আপনার।